বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস জালি কুমড়া ও আলু দিয়ে রান্না করব। মাংসটা আমি একবারে মশলা দিয়ে বসিয়ে দেব। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে। এদিকে দারচিনি, এলাচি, লং ও তেজপাতা আছে। এখন আমি এগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন আমি কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো রসুন বাটা দিলাম। পরিমাণ মতো আদা বাটা দিলাম।
I don't wanna slow it down. I just wanna speed, speed it
এরপর মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো।
speed it up.
পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিলাম।
Now, I just wanna keep moving forward, forward.
হলুদ গুঁড়া দিলাম। সামান্য জিরার গুঁড়া দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পর তেল দিয়ে দিলাম। এখন মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
I don't wanna go out. I just wanna stay in with you, in with you. 'Cause everyone is so loud.
ভালো করে মিশানো হয়েছে।
I just want a little bit of peace and quiet.
এখন আমি চুলাতে দিয়ে দিচ্ছি।
Keep it quiet. Give me a sense of direction.
এখন একটু নেড়ে দিচ্ছি।
Give me some time for introspection. 'Cause I need to keep on going. I need to keep on going.
অল্প সময়ের জন্য ঢেকে দিলাম।
I need to be a forward thinker.
মাংসটাকে ভালো করে কষাতে হবে।
Don't give me what I want, just give me what I need. I give anything, to be free.
মাংস খুব ভালোভাবে কষানো হয়েছে।
Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
এখন আমি জালি আর আলু একসাথে দিয়ে দিচ্ছি।
Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going. I need to be a forward thinker.
এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। মাংস সিদ্ধ হওয়ার জন্য আবার ভালো করে ঢেকে দিলাম।
আবার একটু জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম।
Ooh,
রান্না প্রায় শেষ পর্যায়ে, তাই গরম মশলার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। হালকাভাবে একটু নেড়ে দিলাম, কারণ আলু যাতে ভেঙে না যায়। হয়ে গেল জালি কুমড়া আলু দিয়ে গরুর মাংস রান্না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Time for introspection.